Hello guys, welcome to my new blog. আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখা পাচ্ছি আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো আজকে আমরা যাব ভিডিও করার উদ্দেশ্যে। তো কোথায় যাব সেটা তো বলবো না, কিছুক্ষণ ভিডিওটা দেখো, দেখলে ঠিক বুঝতে পারবে কোথায় ভিডিও করতে যাব। তো আমার সাথে এখানে ছিল ছোটু, আর আরো দুটো ভাই আসবে, তারা আসতে এখনো বাকি আছে, তাই আমরা ওয়েট করছিলাম তাদের জন্য।
ও মা গো টুরুলা।
কোকো কোকো বল, কোকো কোকো বল।
কো কো কো
আরে আরে নেচে দে, নেচে দে, নেচে দে, নেচে দে। কোকো কোকো বল, কোকো কোকো। যারা দুজন আসতে বাকি ছিল তারা দুজন অবশেষে চলে এলো, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের মেন রোডে। তো মেন রোডে আসার সঙ্গে সঙ্গে দেখা পাচ্ছ অটো দাঁড়িয়ে আছে সামনে। তো আমরা ছুটতে ছুটতে চলে গেলাম অটোতে। তো অটোতে কিছুক্ষণ আসার পরে আমরা চলে আসলাম আমাদের স্টেশনের কাছে। তো আমাদের নামায় স্টেশনের কিছুটা সামনে, তাই আমাদের হাঁটতে হাঁটতে যেতে হয়। তো আমরা যতক্ষণ হাঁটতে হাঁটতে যাচ্ছি তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও। তো অবশেষে চলে আসলাম স্টেশনে। তো আমাকে সবাই কমেন্ট করো তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। দেখে নাও আমাদের বাড়ি কোথায়। আমাদের স্টেশনটা হলো মথুরাপুর। মথুরাপুর থেকে অটো ধরে কিছুটা গেলে আমাদের বাড়ি। তো কি আর করার, আমরা আসার আগে আমাদের ট্রেনটা মিস হয়ে গেছে। তো ট্রেনটা আসতে কিছুক্ষণ বাকি আছে, তাই আমরা কাকাকে চারটে লেবু জল বানাতে বললাম। আর কাকার হাতের স্পিডটা তো দেখা পাচ্ছ তোমরা।
মাথায় বুদ্ধি থাকলে তবে তো বল।
তো আমরা লেবু জল খেয়ে নিয়ে একটা কাকার দোকানে এসে বসেছিলাম, ট্রেনটা আসার অপেক্ষা করছিলাম। তো অবশেষে ট্রেনটাও চলে এলো।
সেটা ভিডিও ব্লগ বুঝতে পারলি?
তো আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা ট্রেনে উঠে বসার মতো সিট পেয়েছিলাম।
ম্যাডাম কি বলে এই তো আরিয়ান।
তো আমরা কিছুটা স্টেশন পার করে চলে আসলাম ঢাকুরিয়া স্টেশনে। তো ঢাকুরিয়া স্টেশনে নেমে গিয়ে হাঁটতে হাঁটতে যাবো এবার আমরা লেক গার্ডেনের দিকে।
চলে আর আবার।
হাই গাইস, এখান থেকে ইংলিশতে বল তাই তো?
না, আমরা এখানে লেক গার্ডেন যাচ্ছি এটা বলো।
হ্যালো গাইস, চাপ্পা ইয়াড়া অন the lake on the ইয়াড়া আস্তা আস্তা পুরো আস্তা আন্দা মা কুকা মা দে আন্দা চুপ্পা ইয়াড়া কোকা মাড্ডা বাংলা মাড্ডা ইয়াড়া মাড্ডা
ওই দেখে নিয়েছে, ওই দেখে নিয়েছে, ওই লাইট ওই দাঁড়িয়ে আছে।
এস্তা এস্তা অন্দা এন্দা সাকাল উন্দা না চাপ্পা ইয়াড়া। বলো মনি, দেখো এই সেই জায়গা যেখানে একসময় নরেন্দ্র মোদী এসে রাগ করেছে, নরেন্দ্র মোদী চা দোকান।
ওই তো।
তো অবশেষে কিছুক্ষণ হেঁটে আসার পরে আমরা লেক গার্ডেনের মেন গেটের কাছে চলে এসেছিলাম। মেন গেট থেকে প্রবেশ করে এবার আমরা যাব লোকেশনে। তো আমরা যতক্ষণ লোকেশনের দিকে যাচ্ছি তোমরা তখন ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
আচ্ছা শোনাই,
অবশেষে কিছুক্ষণ হেঁটে আসার পরে আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। তো লোকেশনে আসার পরে আমরা ভিডিও করা চালু করে দিয়েছিলাম। তো আমি এখন ক্যামেরা দিচ্ছি, শুভ ভিডিও করছে। এইসব ভিডিও দেখা পাবে আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। তো দেখে নাও আমি কিভাবে ক্যামেরা ধরি। আমি অতটাও ক্যামেরা ধরতে পারি না, জাস্ট ধরলাম আর কি।
আয়না বের কর, আয়না বের কর, কোথায়?
মার মার পারার মতো
এখান থেকে দূরে না। করেছে।
এবার দেখে নাও আমার ভিডিওগুলো কেমন হয়, আর আমার ক্যামেরাম্যানের দিকে লক্ষ্য করো সবাই।
তার এখানে সব দল দাঁড়িয়ে আছে, কি করছো এখানে, কি করছো?
একটা দশ বাজে একা।
হ্যালো, তুই আমার ফোন ফোন করিস না, রাখ ওরা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
শুভ কিছু বলো, শুভ কিছু বলো।
ভাই এমনি খুব কষ্ট আমার মনে, ছেলে ছেলে এরকম হয়, মেয়ে একটা লাগে।
ছেলেটা ঠিক আছে, কি মোটা হয়ে যাচ্ছে
ওটা ওটা হিয়েতে তামিল ভাষায় বলো।
তামিল ভাষা চাপা ইয়ারা বাস্তা না পু পু
তামিল
अच्छा, हमको सिखा रिया है।
না পু আন্দা চুচু।
কার বাছরে কান্দ বন্ধু। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ভালো আসছে।
আমরা বাচ্চা সবাল।
হ্যাঁ চলো।
তো আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। আর আড্ডা দিয়ে কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমরা অনেক গেটের থেকে বাইরে বার হয়ে গেছিলাম। তো এখন হাঁটতে হাঁটতে আবার আমরা স্টেশনের দিকে, ঢাকুরিয়া স্টেশনের কাছে।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
তো অবশ্যই চলে আসলাম আমরা ঢাকুরিয়া স্টেশনে। এখন আমরা হাঁটতে হাঁটতে আছি দু নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের ট্রেনটা আসবে দু নম্বর প্ল্যাটফর্মে।
ಇಲ್ಲ ಪೋರೆ
యాడ ఎస్తా ఎంత పూ అందా ఎంత చప్ప ఎంత ఆడకుండా ఉందన్న యాడ పూ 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 పూ
হ্যাঁ, এস্তারান্দে চেতরান্দে পচয় এই যে মানে মাছ পচয়
వస్తా వస్తా కాకర ఎండ చప్ప ఎండ సకలు ఉందన్న ఎండ పూ పూ ఎండ పూ এই ভাড়া ভুলে যাচ্ছি কি ওটা
চাপা আন্দা এটা বাঁড়া আন্দা।
ভিডিওটা কি বললি? ভিডিও আছে শুভ তাহলে কি শুভ একা মাল এনজয় করছে, আমি আসছো।
তোকে বলেছি একটা মতলব তুই দিলি না আমাকে, এরকম কাজ
ভালো লাগে স্বপ্নতে।
এ আরে তুই দেখছিস না
রাত জাগা স্বপ্ন
চালাতে হবে না চলতে।
হাসাম করছে না কিন্তু।
যাওয়ার সময় তো বসে বসে গিয়েছিলাম, আর আসার সময় আমাদের অবস্থাটা দেখো।
ও বন্ধু গো।
তো গাইস আমাদের ব্লগটা আজকে এই অবধি ছিল। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে দ্বিতীয় ব্লগে।